পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি সূরা হাদীদ, এক নজরে কোরআন। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৯৪তম সূরা। এর আগে সূরা জিলজাল ও পরে সূরা মুহাম্মদ নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৫৭ নং সূরা। এর আগে আছে সূরা ওয়াকিয়া ও পরে সূরা মুজাদালা। অষ্টম হিজরির পর এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ২৯, সূরা নং ৫৭, মাদানী সূরা। হাদীদ মানে লোহা, সমরাস্ত্র। আল্লাহর দুশমনের গোড়া যাতে কেটে দেওয়া যায়, আঘাতে আঘাতে তাদেরকে পর্যুদস্ত করা যায়, সেজন্যই আল্লাহ পৃথিবীতে লোহা পাঠিয়েছেন। এই সূরার ২৫ নং আয়াতে এসেছে এই আলাপ। সেখান থেকে সূরাটির নামকরণ করা হয় হাদীদ, আল্লাহর গুণগান, জিহাদের উদ্দেশ্য, পরকালীন পুরস্কারের জন্য প্রতিযোগিতা। সূরার শুরুতে আল্লাহ তাআলার গুণাবলী নিয়ে আলোচনা করা হয়েছে। তিনি পরাক্রমশালী, মহাজ্ঞানী, মহাকাশ ও পৃথিবীর রাজত্ব তারই। তিনি জীবন দেন ও মৃত্যু ঘটান। তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। তিনি প্রথম ও শেষ, প্রকাশিত ও গোপন। তিনি সব বিষয়ে মহাজ্ঞানী। সূরার শেষেও আল্লাহর গুণাবলী এসেছে। করুণা সবটুকুই আল্লাহর হাতে। তিনি যাকে চান তাকে সেটা দেন। আল্লাহ বিপুল করুণার অধিকারী। এই সূরার আগের সূরা হল সূরা ওয়াকিয়া, যার শেষ আয়াতে আল্লাহ মানব জাতিকে আদেশ দিয়েছেন, অতএব তুমি তোমার মহান রবের নামের মহিমা বর্ণনা করো। সেই একই সূত্র ধরে সূরা হাদীদের প্রথম আয়াতে এসেছে, মহাকাশ ও পৃথিবীর সব কিছু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছে। তিনি পরাক্রমশালী, মহাজ্ঞানী। শানে নুযুল। আল্লাহ তাআলার গুণসমূহ বর্ণনা করে পরে সূরাটির সূচনা। এতে শ্রোতাদের হৃদয়ে এই উপলব্ধি তৈরি হবে, এক সুমহান সত্তার পক্ষ থেকে তাকে সম্বোধন করা হচ্ছে। এরপর কয়েকটি আয়াতে ঈমানের মৌলিক দাবি জানানো হয়েছে, আর তা হলো, বান্দা তার সম্পদ আল্লাহর পথে ব্যয় করতে গড়িমসি ও তালবাহানা করবে না। কৃপণতা করা ঈমান পরিপন্থী কাজ। বাস্তবতার বিচারেও এটি তিরস্কারযোগ্য, কেননা সম্পদ তো আল্লাহ তাআলারই দেওয়া, বান্দাকে শুধু ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছে।
গতকাল এ সম্পদ অন্য কারো হাতে ছিল, আজ আমার হাতে এসেছে, ভবিষ্যতে অন্য কারো হাতে চলে যাবে। শেষমেশ বিশ্ব জাহানের প্রতিটি জিনিস প্রকৃত মালিক আল্লাহর ভাণ্ডারেই জমা পড়বে। সুতরাং সম্পদ হাতে এলে আল্লাহর রাস্তায় খরচ করাই হবে বুদ্ধিমানের কাজ। আল্লাহর পথে দান সাদাকা ও সম্পদ ব্যয়ের বিভিন্ন দিক নির্দেশনা দিতেই আল্লাহ এই সূরাটি নাজিল করেছেন। সূরার শুরুর অংশে বিশ্ববাসীর প্রতি আহ্বান জানানো হয়, ঈমান আনার সাথে সাথে মুমিনদেরকে দান সাদাকার হাতও প্রসারিত করতে হবে। মুমিনদেরকে হতে হবে বিনয়ী, সেই সাথে অবশ্যই থাকতে হবে আল্লাহর ভয় বা তাকওয়া। খ্রিস্টানরা বৈরাগ্যবাদ শুরু করেছে, এটি আল্লাহর আদেশ ছিল না, তাই মুমিনদের জন্য এটি শোভনীয় নয় যে তারা ঘর সংসার ছেড়ে ছুড়ে সন্ন্যাসী হয়ে ঘুরে বেড়াবে। ফজিলত। সূরা হাদীদ মুসাব্বিহাত সূরাগুলোর একটি, যেগুলোর ব্যাপারে আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা এর বর্ণিত হাদিসে এসেছে, তিনি বলেন, এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আল্লাহর রাসূল, আমাকে কোরআন শিক্ষা দিন। তিনি বললেন, মুসাব্বিহাত থেকে তিনটি সূরা পাঠ করো। দান সাদাকা করার সময় শুধুমাত্র আল্লাহর কাছে প্রতিদানের আশা রাখলে দান সাদাকাকে আর বোঝা নয়, বরং পরকালের জন্য বিনিয়োগ মনে হবে। আল্লাহর মহিমা ও ক্ষমতা। আল্লাহ পরাক্রমশালী, মহাজ্ঞানী, তিনি শুরু, তিনি শেষ, সব কিছুর উপরে তার একক কর্তৃত্ব ও সার্বভৌমত্ব রয়েছে। দুনিয়ার জীবন ভীষণ ঠুনকো, যে কোনো সময় ধসে পড়বে, তাই সময় থাকতে ভালো কাজগুলো করতে হবে, আল্লাহর রাস্তায় দান করতে হবে, আল্লাহ ও তার রাসূলের উপরে ঈমান আনতে হবে। দুনিয়ার চাকচিক্যর পিছনে না ছুটে ঈমানের পথে অটল থাকতে হবে। অসংখ্য বাধা যদি আসে তবু ঈমান আনে আলো, আর যারা রাসূলের থেকে দলছুট হয়ে কুফর বা মুনাফিকিতে জড়ায় তারা পড়ে থাকে ঘুটঘুটে অন্ধকারে। মহাবিশ্বের সবকিছুই আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করছে। যারা ঈমান এনে আল্লাহর পথে সম্পদ ব্যয় করে তাদের জন্য আছে মহা পুরস্কার। বিচার দিবসে মুমিন ও মুনাফিকদের মধ্যে কথোপকথন হবে।
আল্লাহর পথে খরচ করার আহ্বান, এই আহ্বানে সাড়া দিলে আছে পুরস্কার, সাড়া না দিলে রয়েছে শাস্তি। ক্ষণস্থায়ী এই পৃথিবী ও আখিরাতের মহা মধ্যকার বাস্তবতা তুলে ধরা হয়েছে। দ্রুত ভালো ভালো কাজ করে জান্নাতের জন্য প্রতিযোগিতা করার আহ্বান জানানো হয়েছে। কোনো কিছু না পেলে হতাশ, আর পাওয়া গেলে আনন্দে আত্মহারা হওয়ার কিছুই নেই। সব কিছুই আল্লাহর পক্ষ থেকে পূর্ব নির্ধারিত। পৃথিবীতে নবী পাঠাবার উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে। ইমানের পথে অটল থাকলে মিলবে পুরস্কার। আহলে কিতাবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর ঈমান আনলে পাবে দ্বিগুণ পুরস্কার। এছাড়া আল্লাহ তাদেরকে পথ দেখাবেন, মাফ করবেন। নবুয়তের শুধু ইহুদি বংশধরদের থেকেই আসতে হবে, তাদের এই দাবি মন গড়া, যুক্তিহীন। আমাদের ব্যক্তিগত জীবনে যে বিপর্যয়ই হানা দিক না কেন, তা বাস্তবে ঘটার আগেই লিখিত অবস্থায় রয়েছে। এই তথ্যটি আল্লাহ আমাদেরকে এই সূরার ২২ নং আয়াতে জানিয়েছেন। কেন জানিয়েছেন সেটিও আল্লাহ বলে দিলেন তার পরের আয়াতেও, যাতে তোমরা যা পাওনি তার জন্য হতাশ না হও, আর তিনি তোমাদেরকে যা দিয়েছেন তার জন্য আনন্দে আত্মহারা না হও। আল্লাহ সেসব লোককে পছন্দ করেন না যারা আল্লাহর দেওয়া জিনিস পেয়ে দাম্ভিক হয়ে ওঠে, অহংকার করে। আমাদের জন্য কোরআনের বার্তা এখানে পরিষ্কার। আমাদের জীবনে কঠিন পরিস্থিতি আসে, পছন্দের কোনো কিছু হাতছাড়া হয়ে যায়, আবার কখনো হয়তো ভীষণ ভালো লাগার কিছু হাতের মুঠোয় পেয়ে যাই। এই দুই অবস্থাতেই যেন আমরা স্বাভাবিক থাকি, আল্লাহ আমাদেরকে সেই শিক্ষাই দিলেন। হতাশ হওয়া বা আনন্দে আত্মহারা হওয়া যাবে না, কারণ আমার সাথে যা কিছুই ঘটল তা ঘটল না কেন তা আগে থেকেই আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা ছিল। এই একটি আয়াত নিয়ে গভীরভাবে ভাবলে আমরা আমাদের চিন্তা ভাবনার প্রান্তিকতা থেকে বেরিয়ে আসতে পারব ইনশাআল্লাহ। এই সূরার ১০ নং আয়াতে জানানো হয়েছে, যারা মক্কা বিজয়ের আগে সম্পদ খরচ করেছে আর যারা বিজয়ের পরে দান করেছে, এই দুই দল সমান নয়। কারণ মক্কা বিজয়ের আগে ধন সম্পদের প্রয়োজন ছিল বেশি, মুসলিমরাও ছিল দুর্বল, বিভিন্ন বাহন ও অস্ত্র কেনার জন্য সম্পদের প্রয়োজন হতো। মক্কা বিজয়ের পর সেরকম অভাব বা প্রয়োজন আর থাকেনি। তাই এই দুই দল সমান হতে পারে না। যারা আগে দান করেছে তারা অনেক অনেক মর্যাদার অধিকারী হয়েছে।
যারা পরে দান করেছে তারাও সওয়াব পেয়েছে ঠিকই, কিন্তু আগের দলের সমান হতে পারেনি। এখান থেকে বোঝা যায়, যখনই দ্বীন প্রতিষ্ঠার জন্য অর্থের প্রয়োজন হবে তখনই বেশি বেশি দান করা উচিত, কারণ সেই অবস্থা পেরিয়ে যাওয়ার পর দান করলে আগের মতো প্রতিদান মিলবে না, যেটা আমরা এই সূরার 10 নং আয়াত থেকে জানতে পারি। তোমাদের মধ্যে যারা বিজয়ের আগে সম্পদ খরচ ও যুদ্ধ করে, আর যারা তা পরে করবে, তারা সমান নয়। নিঃসন্দেহে আল্লাহ পরাক্রমশালী, বিপুল ক্ষমতার অধিকারী। এটি 25 নং আয়াতের শেষাংশ। এর আগে বলা হয়েছে, আল্লাহ তাআলা তার রাসূলদেরকে পাঠিয়েছেন সুস্পষ্ট প্রমাণ, কিতাব এবং মানদণ্ড দিয়ে। উদ্দেশ্য ইনসাফ কায়েম করা। কেউ যদি এগুলো না মানে, তাহলে আল্লাহ লোহা সৃষ্টি করে রেখেছেন, এর মাধ্যমে আল্লাহর অনুগত বান্দারা অবাধ্যদের সাথে যুদ্ধ জিহাদ করবে। এখন প্রশ্ন হতে পারে, তাহলে কি আল্লাহ দুর্বল? না, ব্যাপারটা তেমন নয়। চোখের পলকে আল্লাহ সব কিছু করার ক্ষমতা রাখেন। তিনি বরং মানুষকে পরীক্ষা করার জন্য এই পন্থা গ্রহণ করেছেন, আর এই পদ্ধতি অবলম্বন করেছেন বান্দাকে বাছাই করার জন্য। তবুও মানুষ বোঝে না। শুনছিলেন এক নজরে কোরআন থেকে সূরা হাদীদ। পরবর্তী ভিডিওতে সূরা মুজাদালা পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। বলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।